আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন, কেমন আছেন আপনারা? আমি যেহেতু ভিডিও করি, যখন সময় পাই, যখন ফাঁকা জায়গা পাই তখনই আমি কথা বলার চেষ্টা করি। কারণ আমি যেহেতু ভিডিও করি, যত ক্যামেরার সামনে কথা বলবো ততই কিন্তু আমার ভিডিও করার আরও ভালো হবে আর কি। তার জন্য আমি রাস্তায় যাচ্ছি আর ভিডিও করতেছি, কথা বলতেছি। এটা আমারও শিক্ষা হচ্ছে, অভিজ্ঞতা হচ্ছে। কারণ নতুন হিসাবে যত কথা বলবো ততই শিখবো। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে বলবেন। আর আমি রাস্তা দিয়ে যাচ্ছি আর কথা বলতেছি। আসলে লোকজনের সামনে এখনো কিছুটা শরম লাগে, সবসময় কথা বলতে পারি না, তারপরও চেষ্টা করি। এই যে যাচ্ছি আমি, আসলে যাওয়ার পথে ভাবলাম একটা ভিডিও করি। এটা আমার যেহেতু আমি ভিডিও করি, কথা বললে শেখা হয়, ভিডিও করা হয়, সব কিছু মিলে আর কি চেষ্টা করি আর কি। আপনারা
মাঝখানে বাড়াবেন না, মাঝখানে ভাঙ্গা আছে।
আস্তে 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 যাবেন, বা ফাটা আছে। এই যে লোকজনের সামনে আসলেও আসলে এখন আমার লজ্জা লাগে লোকজনের সামনে কথা বললে, তারপরেও চেষ্টা করে যাই ভিডিও করে। আসলে ফেসবুকে ইউটিউবে কাজ করলে ক্যামেরার সামনে অবশ্যই কথা বলতে হবে আর কি। ক্যামেরার সামনে কথা বললে নতুন অবস্থায় আপনি শিখতে পারবেন। আমিও শিখতেছি, এখনও যে পারি তা না। আর হলো প্রচণ্ড রোদ, দেখেন রোদের আসলে আমার ক্যামেরাটা পুরো জ্বলে যাইতেছে, আমি তাকাইতে পারতেছি না, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, চোখে লাগতেছে রোদের তাপের কারণে। আর যেহেতু আমি ভিডিও করি, আপনাদেরকে বলছি যখন সময় পাই তখনই আমি ভিডিও করি, চেষ্টা করি যে কথা বলার ক্যামেরার সামনে। এই যে এখন একটু সময় পাইছি যে আসলে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গায় কথা বললে কি আরও কথাটা ক্লিয়ার বেশি আসে, তার জন্য আমি একটু ফাঁকা জায়গায় ভিডিও করার চেষ্টা করি। আর যারাই আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি নতুন হিসাবে আপনারা আমার ভিডিও দেখতেছেন, এতে আমি আসলে অনেক খুশি, অনেক ভালো। যারা ভিডিও করে তারা আসলে অনেক কষ্ট করে, আমি যা আমি যতটুকু এখন বুঝতেছি আর কি। কারণ আগে ভিডিও করতাম না, আসলে শুধু দেখতাম। আসলে আসলে যারা ভিডিও ব্লগ ভিডিও বা যে কোনো ভিডিও করে সব কিছুতেই কষ্ট আছে। এখন যেহেতু আমিও ভিডিও করার প্রস্তুতি নিছি, যখন সময় পাই তখনই আমি ভিডিও করি, যখন সুযোগ পাই যেখানেই হোক সেখানেই কথা বলার চেষ্টা করি আর কি।
আমার যা যা বিড়া।
আর বেশি লোকজনের মাঝে এখনো কথা বলা শিখতে পারি নাই, কারণ চেষ্টা করে যাচ্ছি।
এই আর কি। আর কি বলবো, আর মানুষ পাশে আশেপাশে মানুষ দেখলে আসলে একটু লজ্জা লাগে, কথা বলতে পারি না। আর বেশি মানুষের মাঝে যে কিভাবে কথা বলবো আমি সেই চিন্তা করে পারতাছি না আর কি। যাক, এই যে হাঁটতেছি কথা বলতেছি, এটা আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা। আর এই গাছটা আসলে খুবই, এটা বলেও যেতে পারবো না, লোকজন সামনে থাকলে অনেক লজ্জা লাগে। এই যে গাছটা দেখতেছেন, গাছটা খুবই সুন্দর, আপনারা নিজেরাই দেখতেছেন। এই যে এখন আসলে খুবই ইয়া দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে লোকজনের সামনে এখনো অনেক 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 লজ্জা লাগে আর কি, এটা আমি আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না। আসলে লোকজনের সামনে আসলেই আমি কথা বলতে পারি না, এখনো আমার লজ্জাটা আছে। অনেক দিন ধরে ভিডিও করি, এমনকি শিখতেছি, তারপরে কিন্তু অনেক লজ্জা লাগে আর কি। তারপরও কথা বলে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি ভিডিও করার, কারণ যেহেতু আমি ভিডিও করি সব সময় চিন্তা করি যে যেখানে ভিডিও করি সেইখানেই আমি আসলে চেষ্টা করি যেখানে ফাঁকা জায়গা পাই সব কিছু মিলায় অনেক চেষ্টা করি ভিডিও করার আর কি, ভালো ভিডিও করার। কারণ কথা বলা শিখতেছি, যত কথা বলবো ক্যামেরার সামনে ততই কিন্তু আমি শিখবো আর কি, অভিজ্ঞতাটা বাড়বে আর কি। যাক, আপনাদেরকে যারা ফেসবুক ইউটিউবে যা কাজ করতে চান, ক্যামেরার সামনে কথা বলতে পারেন না, তারা অবশ্যই অবশ্যই ক্যামেরার সামনে কথা বলবেন, আপনারা ভালোভাবে কথা শিখতে পারবেন। যত ক্যামেরার সামনে কথা বলবেন ততই শিখতে পারবেন। এটা আমার থেকে বলতেছি, কারণ আমি এখন শিখতে পারি নাই, লোকজনের সামনে গেলে ক্যামেরার সামনে কথা বলতে পারি না। এখন চেষ্টা করি, করে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।